এই এদিকেই দেখছি বিটুদা, এদিকেই দেখছি বিটুদা। হ্যাঁ, বিপ্লব এদিকে, বিপ্লব দা।
আবার হবে নাকি এক চেষ্টা?
প্রথম সেমিফাইনাল ম্যাচ। লাইভে প্রথম জয়েন করলে অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন। প্রথম সেমিফাইনাল ম্যাচ সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। প্রথম সেমিফাইনাল ম্যাচ বৈদ্যবাটী চৌমাথা স্পোর্টিং ক্লাব থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন।
খেলারে দেখ না ঠিক করে রেখেছে, মেরে নিচে একবার মারা, ব্যাস ওর ছবি তুলে নিয়েছে।
ছোটন আছে, ছোটনের সাথে হবে বা নাইজেরিয়ানে দেখবো ওখান থেকে
প্রথম দিনের খেলা, 3 দিন ব্যাপী নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছে। এটা তার প্রথম সেমিফাইনাল ম্যাচ।
ওর সাথে ক্ষমতার ইয়ে করছে না।
ছোটনকে ঘুষিয়ে দেবে
লাইভে প্রথম জয়েন করলে অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন সবাই। সবার কাছে অনুরোধ থাকলো, লাইভে প্রথম জয়েন করলে অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন।
ভাই, ছোটনকে দেখেই গেছে আমার ক্যারাটি খাবে ছোটন।
টেকো সেখান দেওয়া যায়, আবার টেকো তাকে দিল
কুকুরটাকে বাইরে বার কর না রে।
অজয়, পার্থ। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত কোনো গোল হয়নি। থ্রো। লাইভে যারা প্রথম জয়েন করেছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম সেমিফাইনাল ম্যাচ বৈদ্যবাটী চৌমাথা স্পোর্টিং ক্লাব।
ছোটন, বিপ্লবের লক্ষ্যে বল, বিপ্লব দেখছে কি করবে।
না না এগুলো নাকি
যা লাইভে প্রথম জয়েন করছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন। ব্যাক শট দিয়েছে। এটা প্রথমার্ধের খেলা চলছে, প্রথমার্ধে এখনো পর্যন্ত কোনো গোল হয়নি, গোল 0-0, গোল 0-0। গেমিং উইথ পিয়া, সুমনদার পায়ে বল, দেখছে কাকে দেবে। সেখান থেকে গোলকিপার সুমনের হাতে বল, ছোটন দৌড়চ্ছে, সেখানে চাপাটি ক্লিয়ার, চাপাটি, সেখান থেকে ভেনো, সেখান থেকে সুমনদা। প্রথম সেমিফাইনাল ম্যাচ, দেখছে কাকে দেবে। সেখান থেকে চাপাটি, ভালো বল অজয়ের লক্ষ্যে, এটা নামাতে পারলো না। এখনো পর্যন্ত গোল 0-0। সুমনের পায়ে বল। লাইভে প্রথম জয়েন করলে অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন। এত সুন্দর একটা লাইভ দেখাচ্ছি আপনাদের। ওখানে থ্রো হয়ে গেছে, সুমনদার পায়ে বল,
কি গার মারিছে।
পার্থ, ভালো বল অজয়ের লক্ষ্যে, গোল হতে পারে, ভালো সেভ সুমনের, অসাধারণ এটি সেভ দেখলাম।
ও রডের মতো দাঁড়িয়ে আছে, ও যদি পড়ে যেত তাহলে ফাউল।
খেলার ফলাফল এখনো পর্যন্ত 0-0।
হ্যাঁ, ওখানে পড়লে মানে পেনাল্টি হতো।
ভালো সেভ দিল সুমন। প্রথম সেমিফাইনাল ম্যাচ, প্রথম দিনের প্রথম সেমিফাইনাল, এখনো পর্যন্ত গোল 0। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন। বিপ্লব, বলটা একটু জোরে হয়ে গেল।
ক্যামেরার মধ্যে চোখে লাগিয়ে
Corner kick. সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটিকে একটু লাইক করে নেওয়ার জন্য। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখনো পর্যন্ত খেলা গোল শূন্য, কোনো দল এখনো পর্যন্ত গোল করতে পারিনি। এটা আজকের দিনের শেষ খেলা। আজকে একটা ফাইনালে তুলে রাখবে, কালকে একটা ফাইনালে, এবং সোমবারে ফাইনাল হবে। লালটু,
ওই দেখ দৌড়াচ্ছে।
বিপ্লব দৌড়চ্ছে,
বিপ্লবকে নিতে হবে। ওই মা লাইটটা জ্বললো কেন আসলে? চোখের ফুটো নিয়ে নিয়েছে মা,
বাজে ফাউল, বাজে ফাউল,
কার্ড আছে, কার্ড কার্ড আছে।
বাজে ফাউল করলো ছোটন।
একেবারে রেড দেখিয়ে দিল।
সবার কাছে একটা অনুরোধ থাকবে লাইভটিকে লাইক করে নেওয়ার জন্য। এটা প্রথম দিনের প্রথম সেমিফাইনাল ম্যাচ।
বলা আমার তো মজা হলো।
প্রাইজ মানি আছে 50-30।
Good good.
Free kick নিতে গেছে এখন অজয়, সেখান থেকে সুমন লক্ষ্যবস্তু শট।
চাপাতি ব্রো, চাপাতি।
পাশে কে আছে
দেখ রেফারি কে।
জানি না, কি করে বলবো। চাপাটি হেড, সেখান থেকে ছোটন, বিপ্লব, কার্ড হতে পারে মনে হচ্ছে, চাপাটি কার্ড একটা খাবে। কার্ড হলো ওখানে, ইয়েলো কার্ড চাপাটি।
কার্ড দিয়েছে বাবা, ঘুষ খেলা চলে যাবে।
প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত খেলা গোল শূন্য, কোনো দলই এখনো পর্যন্ত গোল করতে পারেনি। ছোট নেওয়ার ভালো সুযোগ ছিল গোল করার, অফসাইড। বিপ্লব, সেখান থেকে অজয়, সুযোগ আছে গোলের, ভালো শট, সোজাসুজি সুমনের হাতে বল। প্রথমার্ধের শেষে খেলার ফলাফল এখনো পর্যন্ত 0-0, কোনো দলই গোল করতে পারেনি।
এখনো পর্যন্ত খেলার বিরতিতে কোনো গোল হয়নি, দুটো টিমই গোল শূন্য অবস্থায় রয়েছে। ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন বনাম শ্মশানকালী তারামা এন্টারপ্রাইজের মধ্যে যে সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এখনো পর্যন্ত গোলশূন্য অবস্থায় রয়েছে। প্রথমার্ধ শেষ হলো বা দ্বিতীয়ার্ধ শুরু হতে চলেছে।
দুটো টিমকে
অপমান করে দিতে তুমি রাইটার ছিল।
লাইব্রেরিয়ান মারা ও ভাব ইয়ে নাই, অ্যাটিটিউড আছে মারা।
ওই লাইটটা জ্বালানো
বাচ্চাদেরকে বলা আছে মাঠের বাইরে যাও, মাঠের বাইরে যাও।
দ্বিতীয়ার্ধের খেলা চালু হয়ে গেল। প্রথমার্ধের শেষে খেলার ফলাফল 0-0 ছিল। এখনো পর্যন্ত খেলার ফলাফল 0-0। দেখা যাক দ্বিতীয়ার্ধে কোনো দল গোল করতে পারে কিনা। সুমনদার পায়ে বল, সেখান থেকে গোলকিপার, আবার সুমনদা, সেখান থেকে চাপাটি, পার্থ, ভালো শট ছিল, টেকো, সেখান থেকে পার্থ, টেকো, ব্যাক,
নুরুল কায়দা মেরে খেলছে একদম। চাপাটি ওইখানে ছিল, দেখো কোথায় চলে এলো, দেখো ওই দেখ চাপাটি কিন্তু ওই দেখ।
তুমি লাফিয়ে খেলাবে বলে ওই খেলালো
অফসাইড।
খেলাবে ছোটনকে দেয়নি।
অজয়, সুমনদা, ফাউল।
ঠিক করে ফেলা আমাদের বাবা।
জুম করছি। সুমনদা, সেখান থেকে পার্থ, সেখান থেকে টেকো, অজয়, আবার টেকো, বিপ্লব, টেকো, সেখান থেকে পার্থ দেখছে কাকে দেবে, সুমন দা, সেখান থেকে টেকো, ব্যাক। এখনো পর্যন্ত গোল হয়নি কোনো দলের। সুমন দা, সেখান থেকে অজয়, আরে ভালো বল পার্থর উদ্দেশ্যে, আ হা হা, দৌড়ে চলে গেল, বলটা ঠিক কন্ট্রোলে আনতে পারিনি।
বলটা দেবে।
টেকো, সেখান থেকে সুমন দা, সুমন দা থেকে আবার টেকো, পার্থ, চাপাটি, আরে এই ভালো শট অজয়ের, কিন্তু ভালো সেভ সেখানে সুমনের। আহা হা, চাপাটি বাজে ফাউল, একটা ইয়েলো কার্ড আছে অলরেডি চাপাটির।
কাবাডির সঙ্গে বিপ্লবের আলাদাই চলছে।
কিরম ভাষা বললো মা, হু খেয়া
টেকো লালটুর ক্লিয়ার ওখানে।
দেখ মা, দেখলি দেখালো।
খেলাবে দেখলে ছোট
হ্যাঁ দেখলি গাড়ি দেখালো তো, কি ফাস্ট করলো দেখলি ভাই। মা গোলকিপার সব করে নিয়ে নিল।
দ্বিতীয়ার্ধের শেষের দিকে খেলা চলছে। টেকো, সেখান থেকে পার্থ, খেলা একটু জ্বলে উঠেছে এখন।
খেলাবে দেখ বোকা চলছে পারছে না মারা
সেমিফাইনাল ম্যাচ জমে উঠেছে, দর্শকদের উত্তেজনা শোনো।
ওই দেখ না মারা দেখলি মেরে, ও দেখতে পাইনি বিপ্লব পেছন থেকে মারলো, ও ভেবেছে ওই প্লেয়ারটা মেরবে না, ওর পেছনে মারলো।
ও দাদা ওরা পারবে না, পারবে না, আরামসে খেলো।
এ তো
বোকা খেলা দি খাবে ও বোকা চোদা। পালাবো সারা খেলা দিচ্ছে। আমার খেলা খেলা সবাই মিলে আমি তো তোমরা পালাবো কেন? তোমরা না কেন লাঠি কেউ থাকবে না, তুই খেলা নি খা।
সুমনদার পায়ে বল, সেখান থেকে টেকো, সেখান থেকে পার্থ, লক্ষ্যভ্রষ্ট শট।
পুরো খেলা জমে গেছে ইতিমধ্যে।
স্কোর এখনো 0-0,
এই দেখ, এবার কাটা খাবে
কোনো দলই এখনো গোল করতে পারিনি।
সুন্দর করে।
দ্বিতীয়ার্ধের শেষের দিকে খেলা চলছে,
রেফারি নিয়ে আসাই ভুল।
এটা সেমিফাইনাল ম্যাচ, অতিরিক্ত 1 মিনিটের খেলা চলছে। যদি গোল না হয় তো টাইব্রেকারটা ভিডিও করব, লাইভ করব না, কালকে সকালে চ্যানেলে পেয়ে যাবে।
Last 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 last
না টাইব্রেকারটা ভিডিও করে নেবো, ভিডিও লাগে না,
লাস্টে হারবে।
ওই জন্য টাইব্রেকারটা ভিডিও করে নেবো।
বের করে রেফারি কি মা পারলে রেফারি।
ছোট
মার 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 মার। ও নাটক দেখ, নাটক দেখ। ও
আরে ওপারে ওপারে দাগে ওপারে চলে বলে চলে বলে বলে।
টাইব্রেকারটা কি করে দেখাবো? টাইব্রেকারটা ভিডিও করবো আমি, একটু ভিডিও দরকার পড়ে না। যাও, আর টাইব্রেকার দেখতেই হবে না, টাইব্রেকার আর দেখতেই হবে না, বিপ্লব গোল করে দিয়েছে ওখানে।
এইমাত্র 7 নম্বর জার্সিধারী বিপ্লব একটি গোল করে তারামা এন্টারপ্রাইজকে 1-0 গোলে এগিয়ে দিল।
লাল কার্ড হয়ে গেল তো,
কি ছেলে লাস্টের দিকে।
লাল কার্ড,
হয়ে যাবে, এদেরকে সাপোর্ট দে, হয়ে যাবে, চল চল।
লাল কার্ড নাই, হলুদ কার্ড ছিল না। ও দর্শকদের উত্তেজনা দেখো, টুর্নামেন্টের হাই ভোল্টেজ টিম এক গোলে পিছিয়ে গেছে, অতিরিক্ত 1 মিনিটের সময় খেলা চলছে।
এখনো পর্যন্ত খেলার ফলাফল তারামা এন্টারপ্রাইজ 1।
হয়ে যাবে, হয়ে যাবে।
আর তোমাকে টাইব্রেকার দেখতে হবে না, গেমিং উইথ পিয়া, টাইব্রেকার আর হবে না। কালকে যদি টাইব্রেকার হয় তোমাকে দেখাবো। Football lovers, হাসছো? হাসো। এটা কি হলো, এটা কি হলো কেউ বলতে পারবে না। হঠাৎ করে বিপ্লবের পায়ে বল এলো, বিপ্লব গোলটা করে দিল, গোল হলো।
ওইদিকে আলো জ্বালিয়েছে, এইদিকে আলো জ্বালিয়েছে।
খেলা স্কোর 1-0, আর কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হয়ে যাবে। রেফারি মুখে বাঁশি ধরেই আছে এবং বলতে বলতে বিপ্লবরা ফাইনালে উঠে গেল। এর সাথে সাথে এখানে লাইভটা অফ করছি, আবার কালকে লাইভ আসবো।
7 নম্বর জার্সিধারী বিপ্লবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।